আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আজকে আবার চলে আসলাম আরেক বড় ভাইয়ের বাসায়, আমাদের সাঈদ ভাইয়ের বাসায়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে মানে কি কি কবুতর আছে একটু যদি বলতেন।
সে পুরানা বিলার লাইনের গিরিবাজ কিছু কবুতর আছে, আর দুই তিনটে কবুতর আছে পাকিস্তানি
আচ্ছা, মানে দুই তিনটা পাকিস্তানি কবুতর আছে আর বাদ বাকি সব গিরিবাজ কবুতর।
কবুতর আছে, সব সব গিরিবাজ। হুম,
আচ্ছা, তো এগুলো কি সেল হবে?
তামান সেল হবে, সেল।
সব সেল? আচ্ছা ঠিক আছে, তা আমরা এক জোড়া এক জোড়া করে দেখি নাকি?
দেখেন
কোন জোড়া দেখাবেন আপনি দেখান,
সবুজের ভিতর দেখাবো প্রথম, না সাদার ভিতর? না
আপনি ইচ্ছা এক সাইড থেকে শুরু করতে পারেন আপনি।
আচ্ছা, এক জোড়া সাদা দিয়েই দেখায় প্রথম।
আচ্ছা ঠিক আছে দেখ।
এক জোড়া সাদা, আমার এলাকাতে বহু সাদা কবুতর আছে, চ্যালেঞ্জ যদি এরকম সাদা কবুতর একটা আমার বাসায় কারোর বাসায় দেখাতে পারে, খেলে দেবে না উড়নে দেবে না কিসে দেবে, একটা দেখাতে হবে ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা,
আমার এলাকাতে ওয়ান পিস একটা দেখাতে হবে।
হুম, কবুতরগুলো অনেক সুন্দর। এগুলো কতক্ষণ উড়ানো আছে?
এটা হচ্ছে চেয়ারম্যানের কবুতর, যেটা যদি করে ধরে নিয়েছিল, আমি পাঁচ হাজার টাকা দিয়ে এই জোড়া কবুতর কিনে এনেছি,
আচ্ছা, পাঁচ হাজার টাকা দিয়ে। হুম, ঠিক আছে,
কিন্তু এক টাকা দিয়ে ওর কাছে বেচেনি।
বেচেনি। আচ্ছা,
কিন্তু এই যে এখানে আমার কবুতর বসা যাবে না, এই কারণে আমি বিক্রি করে দিচ্ছি কবুতরগুলো।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ভাইয়ের কালেকশন অনেক সুন্দর। এটা নর, আর এটা আমার হাতে যেটা আছে এটা মাদি না।
এটা মাদি।
এগুলোর রেজাল্ট কেমন পেয়েছেন আপনি?
এগুলো রেজাল্ট ওদিক করে এলাকার লোকই বলে পাঁচ ঘন্টার উপরে উড়ে জোড়া ধরে ছেড়লে।
হুম
চেয়ারম্যানের কবুতর কেমন হবে বুঝতেই তো পারছেন।
হুম, মাশাআল্লাহ,
কিন্তু অন্য এক চ্যাংড়া পায়ে লিয়েছে, ধরেন নিশাবান করে দিয়ে বেচে দিয়েছে ওই কবুতরগুলো, দাম দর করতে করতে বেশি টাকাতে নেওয়া হয়ে গেছে।
বুঝতে পেরেছি। তো জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া এখন দেখতে হবে কম বেশি, যে টাকা কিনেছি সবাই তো আর ওই দাম দিবে না।
দিবে না, জোড়াটা একটু দেখায়।
এখন একটু কম বেশি করে দেখে আমি তামান কবুতরই সেল দিয়ে দেবো, রাখবো না।
এই যে জোড়াটা সেল হবে, হ্যাঁ একদম অনেক সুন্দর বয়স।
যদি আমাকে দেখাতে পারে এলাকাতে এরকম একটা নর, তো আমি এমনি তামান কবুতর দিয়ে দেবো।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলে আপনারা কবুতর দুটা নিতে পারেন। আচ্ছা ভাই, আমরা আরেক জোড়া দেখি।
এবার একটা পিলং নর দেখাবো।
পিলং নর।
সুরকি বহু কবুতরেরই দেখেছেন উড়নে, কিন্তু এটা সুরকির সাথে মিলা খুব কম আছে, মানুষে বলবে স্প্রিং কবুতর, কিন্তু এর পর আর গিরিবাজ হয় না।
আচ্ছা, স্প্রিং। আচ্ছা,
এটাই একটা হচ্ছে গিরিবাজ কবুতর, হেভি পুরানা লাইনের, নিয়ে হচ্ছে সাদা আছে কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ,
আর কবুতর যদি মনে করে আমি সুরকি দেখবো, খেল দেখবো, উড়ন দেখবো, তো আমি দেখা দিতে পারবো। বাজের লেগে পাখাটা কাটা আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ এখন তো আমাদের রাজশাহীতে বাজের ব্যাপক তাপালিং। হুম, মাশাআল্লাহ কবুতরটা অনেক সুন্দর, পিলং কবুতর। এটাও সেল হবে নাকি?
হ্যাঁ, আর আমার বাড়ির ভিতর রেকর্ড উড়ার কবুতর আর এক জোড়া আছে পিলঙ্গের ভিতরে, আমি দেখাচ্ছি, ওর বাপ মায়ও আছে আমার কাছে।
মাশাআল্লাহ।
কবুতর অনেক সুন্দর, ক্যামেরাতে চোখ বোঝা যাবে না, কিন্তু আমি চোখ টোক সব দেখতে পাচ্ছি। হ্যাঁ, আর মানে নজর খুব ভালো এবং কবুতরের সুরকি টানা খেলেছে না,
আপনি হাত থেকে ছেড়ে দিলে বুঝতে পারবেন সুরকি কাকে বলে।
বুঝতে পেরেছি
কিন্তু আমি দিনের বেলা কবুতর এখন ছেড়বো না, রাত করে ছেড়ে, মানে বাড়ির ভিতরে খাই না, বাড়ির ভিতরে একটু সমস্যা।
মাশাআল্লাহ। এই কবুতরটাও সেল হবে। হ্যাঁ, তো ভাই এটাও আপনাকে ফোন দিলে দামাদামি করে
যেটা নিবে শুধু হোয়াটসঅ্যাপে নক দিবে, ছবি দিয়ে সেটারই দাম বলে দেবো আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে। আর দেখান আপনি কি দেখান।
এক জোড়া পিলং কবুতর আছে, ধরা এক বছর আগে একটা মাদিটা ধরা, তার এই বছরে ধরে ধরেছি নটটা।
আচ্ছা
এই যে এটা হচ্ছে গিরিবাজ নর, আর মাদিটা কেহ বলে বিদেশি, কেহ বলে ইন্ডিয়ান। এটা পেটে ডিম আছে মাদিটার, এটা বলতে পারছি না।
আচ্ছা,
এগুলো সব ডাপে ধরা কবুতর।
বুঝতে পেরেছি মাশাআল্লাহ। কবুতরগুলো অনেক সুন্দর। এটা নর নাকি
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
মাদি?
কবুতর জোড়া ডিম দিবে। আমি আবার কবুতরের পায়ে ট্যাগ থাকলে কাইটে দিই, কাটিং প্লাই দিয়ে থুই নে,
মাদিটা ইন্ডিয়ান কবুতর। হ্যাঁ, ভালো কবুতর। এই জোড়াও বিক্রি।
সব কোনো রাখারাখি নাই।
নটটা দেখি।
নড্ডা হাত থেকে মানে মাদির সাথে একটু খেলতে লেগে খেল দেয় নড্ডা, আর মাদিরা খেল দেয় না, খেল দেখিনি, বেকার বলে লাভ নাই।
আচ্ছা, এই জোড়াটাও বিক্রি। ভাইকে ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটাও নিতে পারেন। দাম এখন জানাচ্ছি না, ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে নিতে পারেন। আচ্ছা ভাই, আরেকজন।
যে আমার বাড়ির আর এক জোড়া গিরিবাজ কবুতর, বাপ মা আমার কাছে আছে, সাত ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত উড়াইছি, বাজের লেগে দুই দিন হলো পাখা কাটা মাদির, তিরিশ মিনিট একবারে।
সাত ঘন্টা মাশাআল্লাহ,
কেউ যদি বলে যাচাই করে নেবো তো যাচাই করে নিতে পারে।
মানে এলাকার সবাই বসিয়ে থাকে নাকি?
হ্যাঁ, সবাই সুদায় আমি থাকবো না, সুদায় আসবে যে কবিতর জোড়া আর কেমন ফুটকা বাইরে জোড়া, দুটাই সুরকিলে দিবে তো উড়োনে খেল, কিন্তু এগুলো হচ্ছে নিচে খেল না, উড়োনে সব।
আচ্ছা, হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এটা মাদি।
হম, এটা মাদি, এটা নর। এই যে আমার এই কবুতর, এর বাপ মায়ও আছে আমার কাছে, এর বাপ মায়ও আছে,
এর এই দুটাই উড়েছিল সাত একসাথে।
দুইটাই একসাথে, একসাথে ছাড়া উড়বে না, কাইটে কাইটে উড়া দেবেন উড়বে না। মাদি থাকবে নর থাকবে, একসাথে উড়বে।
মাশাআল্লাহ,
নেজে যে কাটাই আছে, নেজ কাটলে বেশি উড়ে।
বুঝতে পেরেছি। এই জোড়াও সেল
হুম, এগুলো।
ভাই। এই জোড়াও সাত ঘন্টা প্লাস করা আছে। হুম, এই জোড়াও বিক্রি হবে। দুটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখ বলেন কবুতরের মানে বডি সাইজ সব একশো একশো। তো আপনারা এই জোড়াটাও দেখতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটাও নিতে পারেন।
ধরি না আমি কবুতর। হ্যাঁ,
না, আপনার কবুতরগুলো ফ্রেশ আছে, সুন্দর।
এক জোড়া বের সবুজ কবুতর দেখাই।
আচ্ছা দেখান।
নটটার বয়স হচ্ছে পনেরো বছর আর মাদিটার বয়স হচ্ছে পাঁচ বছর মতন হবে।
আচ্ছা
যে এটা হচ্ছে মাদি, নেচ কাটা দুইটারই, নেহেল উঠতে পারে না, নেচ কাটলে আবার একটা খেলেও যায় না,
বুঝতে পেরেছি।
দুইটারই নেচ কাটা। এটা হচ্ছে পনেরো বছর বয়স নরের,
নরের মাশাআল্লাহ অনেক সুন্দর।
চোদ্দটা নেজ এটার।
চোদ্দ খেল আছে নাকি দুটারই?
হুম, দুইটারই খেল, নিচে খেল দিবে, আবার উড়ে গেলে আর একটা খেলও পাবেন না।
হুম মাশাআল্লাহ দুটা কবুতরই অনেক ভালো।
আমার পাঁচটা কবুতর আছে একসাথে একবারেই, এই একটা, এই দুইটে, এখানে একটা, আর এই যে এই নটটা, একসাথে এগুলো এই পাঁচটা ভাইসে দেখতো।
হ্যাঁ হুম আচ্ছা বুঝতে পেরেছি। এই জোড়াটাও দেখায় দর্শকদেরকে। যে সবুজ এক জোড়া, নটটার বয়স পনেরো বছর, দুটা কবুতরই সেই, দুটা খেলদার কবুতর এবং উড়ানোর দিকেও সাত উড়িয়েছে। এই জোড়াটাও বিক্রি হবে।
চটপটে কবুতর ধরাই যায় না। আমার বাড়ির এক জোড়া গাড়িয়া কবুতর দেখাবো, কিন্তু বেচবো না এই কবুতর দুইটে।
গাড়ে? আচ্ছা ঠিক আছে, ভাইয়ের এক জোড়া গায়রা কবুতর দেখাবে কিন্তু বেচবে না।
হুম, গাড়িয়া কবুতর আমার বাড়ির ভিতর, কিন্তু বেচবো না আমি,
বুঝতে পেরেছি কি কারণ?
এমনি বেচবো না।
হম বুঝতে পেরেছি।
এই দুইটা কবুতর যদি পুষ না পুষি, ওই দুইটা কবুতর আমার চাচাতো ভাইকে দিয়ে দেবো।
এই দুটা
এই দুইটে আমার যে চাচাতো ভাই বাড়ির পাশে কবুতর পুষে।
এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি আর এটা নর।
হম বুঝতে পেরেছি। তাহলে এই দুটা দেখালাম না
হুম, আচ্ছা। আরে বেশ,
ভাই, এই দুটা কবুতর বিক্রি করবে না।
এই যে যে একটা বাচ্চা, ওই বাইরে আমাদেরই ভাই, যেটা সাত ঘন্টা তিরিশ মিনিট উড়াইছি, এই বাইরে আমাদেরই ভাই হবে কি বহিন হবে এখনো জানি না, গরমাইনি।
হুম
এটা নিলেও কেউ দিয়ে দেবো।
আচ্ছা, এই কবুতরটাও বিক্রি হবে বাচ্চা।
এই কবুতরের মা বাপ আছে আমার কাছে, আর মা বাপকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে দেখেন। হুম
এর মায়ের যদি তিন ডেকেরে পথ থাকে কি চার ডেকেরে, যদি আপনার মুড দেন তো নামতে পারবে না।
হুম হ্যাঁ
এই যে এর মা,
আর মা, বাচ্চার মা।
এই সাত ঘন্টা তিরিশ মিনিটের মা এডে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর এটা।
আর এই যে নর হচ্ছে সাদা নেচ কালো।
আর এই জোড়াও বিক্রি।
হ্যাঁ সব
কালদম নয়, গিরিবাজ।
গিরিবাজ, গিরিবাজ।
ও
মেলা মানুষ এসে কালদম বলে, কিন্তু কবুতর তো আমার বাড়ির, আমি তো জানি এভাবে পুরানা।
বুঝতে
এগুলা সাত বছর আছে আমার বাসায়।
এই নটটা সাত বছর ধরে ভাইয়ের, দুটাই দুটাই সাত বছর ধরে ভাইয়ের কাছে আছে।
না দুইটাই জোড়াই। হ্যাঁ
দুটো কবুতরই অনেক সুন্দর এবং বয়স্ক কবুতর। এই দুটাও বিক্রি আছে। ডিম বাচ্চা সব ওকে না ভাই?
এই যে ডিম বসিয়ে আছে এখনো, ডিমলে বসে আছে, ডিমলে এখনো বসে আছে, কুচে বাসা রেখেছি।
হুম, বসেই আছে ডিম। বুঝতে
আর এক জোড়া সবুজ দেখাই। মাদিটা হচ্ছে কালো লিলে আর নটটা হচ্ছে সাদা সবুজ। এগুলো নামতে লিখতে যে এখন সেখন খেল দেখাতে পারবো আমি এনি টাইম।
বুঝতে পেরেছি।
এগুলা খেল উড়ন নিয়ে কোনো টেনশন নাই। ওই লোকের মতন বলবো যে সাত পাঁচ এরকম না, দেখে নেবে, নিয়ে যায় কিনে যদি ইচ্ছে থাকে তো নিয়ে যায়, বাড়ি টেস্ট করে নেবে।
আচ্ছা, বুঝতে পেরেছি,
এই কবুতরের দুইটা বাচ্চা ছিল, হারা গেছে, এরকম এরকম কালার।
বুঝতে পেরেছি। এই দুটার বয়স কত আপনার, মানে কতদিন?
আমার কাছে বছর খানিক হবে আছে।
আচ্ছা, মানে এক বছর ধরে।
এই নটটা ধরার মাদির আমার বাড়িরই।
তো ভাইয়ের এই দুটা কবুতর সেল হবে, কারো যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা একটা নীলা মাদি আর একটা হলো সবুজ, ফর্সা সবুজ।